সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর অপরূপ সৃষ্টি। আমাদের দেশে এত বড় বড় পাহাড় আছে, আমরা আগে রাস্তা ছিল না দেখে আসতে পারি না এদিকে। রাস্তা যোগাযোগ ব্যবস্থা করে দিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ সরকার, তার জন্য আমরা এই আল্লাহর অপরূপ সৃষ্টি দেখার সৌভাগ্য হয়েছে আমাদের। দুনিয়াটা অনেক সুন্দর, যদি ঘুরে দেখতে পারা যায়। আল্লাহ সেই তৌফিক যেন সবাইকে দান করেন, আমিন। ওয়াও, কত সুন্দর একটা ট্রাক। এই ঢালুটায় কি ভয় যে পাইছিলাম আগে, যখন যখন রাস্তা কাজ চলে তখন। রাস্তা হয়ে গেলে আসলে সেই ভয়ঙ্কর ব্যাপারটা থাকে না। এইটুকু মনে হয় আবার ভাঙছিল। হ্যাঁ, পাহাড় ধস, এই পাহাড়ের অবস্থা, তার জন্য এইটুকু আপাতত ইট দিয়ে রাখছে। এ রাস্তার কাজই শেষ হয়েছিল 20 সালে, পুরো শেষ হয় নাই, চলমান আছে এখনো। কোথায় চলে গেল সবাই? কর্মযজ্ঞ চলতেছে ব্যাপক পরিসরে।
একেবারে চূড়ায়।